গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো সকাল সকাল দেখতে পাচ্ছি ঠাকুর ঘর আমি মোছা শুরু করে দিয়েছি ডান্ডা হাতে করে। আজকে অবশ্য সত্যনারায়ণ পুজো, সংক্রান্তি। তো যাই হোক, এটা হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তির ব্লগ তোমরা দেখতে পাচ্ছ। আজকে তো একটু মোছামুছিটা থাকেই, আজকে একটু গুড়ি হাত সংক্রান্তিও বটে, দিনটা খুব ভালো। তো যাই হোক চলো আজকে আমি ঠাকুর ঘরটা চটপট পরিষ্কার করে নিই, তারপরে অন্যান্য কাজগুলো সারবো। আমি যে আগের দিন চালটা ধুয়ে রেখেছিলাম সেটা তো তোমরা দেখেইছো, তো ভালো করে এখন 3-4 দিন রোদ দিতে হবে। তো আজকে রোদ বেশ সুন্দর দিয়েছে, রোদটা মিলে দিলাম। চালটা মেলার পরে চলে গেছিলাম ফুল তুলতে, দেখতে পাচ্ছ কয়েকটা ফুল পেয়েছি। আমার এক গাদা বাচ্চা টাচ্চা আছে পাশাপাশি, তারা সব তুলে দেয়। পাড়ার বাচ্চাগুলোকে ফিট করেছি ফুল তোলার জন্য, কারণ এখন তো ফুল খুব কম পাওয়া যাচ্ছে, ওপরে ওপরে উঠে যাচ্ছে, ওরা সুন্দর পাঁচিলে টাচিলে উঠে আমার পেড়ে দিচ্ছে। তো যাই হোক, বাইরের ফুল তুলে আসার পরে আমি চলে এসেছি ছাদে, দেখে নিচ্ছি কয়েকটা অপরাজিতা বেশ সুন্দর ফুটেছে, সেগুলো তুলে নিচ্ছি। এখন ফুলের এতই অভাব, খুব কম ফুল ফুটছে, তোমরাও সেটা ভালো করে বুঝতে পারছো, কারণ এখন সকলেরই একই অবস্থা। আর এই দেখো আমি যে বাঁকুড়া থেকে চারাটা এনেছি, অনেকগুলো ফুল আছে, এখান থেকে কয়েকটা তুলে নিচ্ছি। যেহেতু আজকে সত্যনারায়ণ পুজো, তাহলে অনেক তো ফুলের দরকার হবেই, তো সেই জন্য একটা ফুলও ছাড়ছি না, মোটামুটি সব কিছু জোগাড় করছি। এই ফুলের চারাগুলো নিচে ছিল, খুব একটা রোদ পাচ্ছিল না, সারাদিন তো রোদ পাইনি, একবার করে রোদ পেতো, বাকি তারা সারাদিন ছায়ার মধ্যে থাকতো। তো রোদে দিয়ে দিয়েছি, ছাদের মধ্যে তুলে দিয়েছি। এখন কত সুন্দর বড় সড়ো হয়ে ফুলগুলো ফুটেছে দেখো। নিচে কিন্তু এত সুন্দর সাইজ হচ্ছিল না, একদম ছোটো ছোটো ফুটছিল। চলো সমস্ত ফুল তোলার কাজ শেষ করে আমি এখন স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, নারায়ণ পুজো হবে, সেখানটা সব রেডি করে নিচ্ছি। আর এদিকে বাড়ির পুজোটা এখনও শুরু করতে পারিনি, ঠাকুরমশাই যখন তখন এসে পড়বেন, আমি যদি পুজোয় বসে যাই তাহলে তখন এদিকে ঠাকুরমশাইকে ওয়েট করতে হবে। আজ ঠাকুরমশাইয়ের 2-3 জায়গায় পুজো আছে, ওই জন্য ঠাকুরমশাইয়ের কাজটা আমি আগে করে নিচ্ছি। আমার অবস্থা দেখো, কাপড় কুচি ধরে আমি হন্ত হন্ত হয়ে কাজ সারছি। তো যাই হোক চলো এখন ঠাকুরটা আমি এখানে পেতে নেব, তাহলে একটা বড় কাজ হয়ে যাবে। আর ঠাকুরমশাই যদি দেরি করে একটু, তখন আমি নিজের ঘরের পুজোটা সেরে নিতে পারবো। তো চলো এখানে ঠাকুর নামানো হয়ে গেছে, সব কিছু মোটামুটি ঠিক করে নিচ্ছি।
নমো বিনাকহস্তায় বজ্রহস্তায় নমঃ নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশ শ্রীপাণৈ।
ঠাকুরমশাই এসেছেন আর পুজোও মোটামুটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুজো প্রায় শেষের মুখে। আমি একটু পঞ্চপ্রদীপটা করে নিলাম। আর আজকে যেহেতু দাদা যে আমাদের পুজোতে হেল্প করে, দাদার একটু বাইরে কাজ ছিল, অনেক লেট করে এসেছে, তো সব কিছু আমি একাই করেছি আজকে। ঠাকুর পুজো হয়ে যাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে, রাত্রে হবে পিঠে, তারই ব্যবস্থা করতে চলে এলাম রান্নাঘর। হবে লাউ পিঠে। আজ বুড়ির সাত সংক্রান্তি, আজ করতে হয় ছোট মকর, এটা অঘ্রাণ মাসের। ড্রাগন ফলটা দেখাচ্ছে, ড্রাগন ফলটা কি পিঠে হবে? ওটা আজকে কেটে দেবো, খেয়ে নিবি। এক্ষুনি যাবো নেমন্তন্ন বাড়ি, তো তার আগে আমি কাজগুলো সেরে নিচ্ছি এখানে। তাও অনেক বেলা হয়ে গেছে, এটা একটু কেটে নিয়ে চলে যাবো।
চলো রেডি হয়ে গেছি, চলে এসেছি নেমন্তন্ন বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো পুচকোটাকে নিয়ে আমি একটা ছবি তোলার জন্য ছেলেকে ডাকছি। তো এখানে কয়েকটা ছবি তুলে নিই পুচকাটার সঙ্গে। কি সুন্দর মিষ্টি হয়েছে দেখো বাচ্চাটা। তো আজ হচ্ছে মামা ভাতের অনুষ্ঠান, আগের দিন ছিল অন্নপ্রাশন, তো আজকে হচ্ছে মামা ভাত, মামা ভাতের নেমন্তন্নে এসেছি আমরা। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একটু বাচ্চাটার সঙ্গে ছবি টবি তুললাম, সবার সাথে দেখা করেছি। তারপরে আমরা এখন প্রায় 2টো 15-20 এরকম বেজে গেছে। তো আমরা লাস্ট ব্যাচ, আর কেউ ছিল না, খুব আমরা শেষে পৌঁছেছি। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া শুরু করলাম। ডালের সাথে কত বড় লঙ্কাটা দিয়েছে আমাকে। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া দারুণ ছিল, মানে মিক্সড ভেজটা তো অপূর্ব রান্না হয়েছে, আলু পোস্তটা ভালো ছিল। তো যাই হোক চলো চিকেন টিকেন দিয়ে বেশ সুন্দর করে পেট ভরে একদম খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার একটু উঠবো এখান থেকে। খাওয়া দাওয়ার পরে একটুখানি আমরা ওখানে বসেছি, গল্প টল্প করেছি, তারপরেই বেরিয়ে এসেছি। তো চলো এখন বাড়ির পথ ধরেছি, এখন আমরা এখান থেকে যাবো আমাদের দোকান, দোকানে গিয়ে একটুখানি কাজ আছে, বসবো, তারপরে যাবো বাড়ি। দেখে নাও আমাদের এখানে লোকালয়ের অপূর্ব সৌন্দর্য। তো এখানে কিন্তু বাইরে থেকে লোকও ঘুরতে আসে। আমরা কত সুন্দর পরিবেশে থাকি দেখতে পাচ্ছ। ভাবলাম শুধু রাস্তা ছবি কেন দেখায়, আমার ছেলের আমার ছবিটাও দেখিনি। তো আমরা এখন স্কুটিতে আছি। তো চলো আমরা মা বেটা আমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমরা যে গ্রামে গেছিলাম খাওয়া দাওয়া করতে, সেখান থেকে ঝিলিমিলি আসছি। ঝিলিমিলি আসার পথে এই ছোট্ট জোরটা পড়ে, এখানে বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশটা আছে, দেখতে পাচ্ছি জঙ্গলের উপর দিয়ে যাচ্ছি, কি সুন্দর লাগছে চারপাশটা, আমার নিজেরই ভালো লাগে। আর এখন তো ভিডিওতে যেন আরও বেশি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। আমরা এখন আছি ঝিলিমিলিতে। তো আমার দাদা ফোন করেছে, তা এইদিকে এসেছে, একটু আমাদের এই পাশে বেড়াতে এসেছে, তার সাথে কিছু বন্ধুও আছে। তো ওরা সব আমাদের বাড়িতে আসবে, সেই জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। তো পারলে তোমার সাথে শেয়ার করবো কারা এলো, নয়তো নয় হবে না হয়তো। বাড়ি চলে এসেছি, চেঞ্জ করার সময়ও পাইনি, দাদার সাথে সাথে দাদা এরা সব ঢুকে পড়েছে। তো যাই হোক চলো এখন এদেরকে একটু মিষ্টি টিষ্টি দিয়ে একটু খাতির আপ্যায়ন করে নিই, আর তারপরে তো গল্প গুজব করবো একটু ওদের সাথে। তো এখানে আমি প্লেটগুলো নিয়ে নিচ্ছি, ওরা আছে মোট 5 জন। তো 5 জনের জন্য যে সব মিষ্টিগুলো আছে সেগুলো একটু সাজাবো প্লেটের মধ্যে। ছেলে অবশ্যই আমাকে হেল্প করছে। ওরা এসেছিলো, খুব অল্প সময় ছিল, তোমাদের সাথে শেয়ার তো একদমই করতে পারলাম না। ওরা এলো চলে গেলো, গল্প গুজবও করছিলো। তো আমি গল্পে গল্পে ভুলেও গেছি অবশ্য ভিডিওটা করতে। ড্রাগন ফলটা সেটা শুধু বারবার দেখাচ্ছে যে খাওয়া হচ্ছে না, আমাকে বললো মা এটা কবে দেবে। তো আমারও একদম সময় হচ্ছে না, আজকে তো নেমন্তন্ন বাড়ি গেলাম, আর নেমন্তন্ন বাড়ি থেকে ফেরার সাথে সাথে দাদাও ঢুকলো ওর বন্ধু টন্ধু নিয়ে। আজও কাটা হলো না, তো দেখা যাবে নেক্সট দিন, এখন থাকুক ওটা পড়ে।
লাউ আর সিমটা যে সেদ্ধ করেছিলাম সেটা এখন পিঠে করার সময় এসে গেছে। তো পিঠে বেশি করতে পারবো না, যেহেতু এমনিতে ভোজ বাড়িতে প্রচুর খাওয়া হয়েছে, আর তাই অল্প করেই করবো, যেহেতু নিয়ম করতেও হয়। তো চলো এগুলো সব রেডি করে নিই এবার। এখানে আমি শিম আর পেঁপেটা একটু চটকে রেখেছি, এটা পেঁয়াজ কলিটা ছিল, পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি, আর অল্প লবণ আর হলুদ দিয়েছি। আর এর সাথে যাবে এই চালের গুঁড়িটা। দেখি চালের গুঁড়িটা অল্প অল্প করে মেশাবো, মানে কতটা পরিমাণে লাগে দেখে দেখে মেশাতে হবে আর কি। আর এখানে রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি করে রেখেছি। এটা আমি একটু মিক্সিতে বেটে নেবো, বেটে এটার সাথে মশলাটা দেবো, তোমাদের দেখাচ্ছি, তারা আগে চট করে বেটে নিই। এখানে আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো দিতে হবে, দাঁড়াও জিরে গুঁড়োটা দেবো, তার আগে আমি একটু গুঁড়িটাকে মিশিয়ে নিই। গুঁড়িটা আপাতত আন্দাজ মতো মিশাচ্ছি, পরে তখন লাগলে আবার দেবো। এটা হাত দিয়ে মাখানোটা ভালো হবে। এটা বেশ সুন্দর করে চটকে চটকে, বেশি শক্ত হবে না, যেন তাওয়াতে বেশ সুন্দর করে মেলা যায় সেরকমভাবে মাখাটা হবে। দাঁড়াও, আনাজপাতিটা বেশি হয়ে গেছে, গুঁড়িটা কম হয়ে গেলে আর একটু গুঁড়ি লাগবে। তো যাই হোক, গুঁড়িটা আন্দাজ মতো হয়ে খাইয়ে খাইয়ে যেতে হবে, আর একটু জিরে গুঁড়ো দিতে হবে। এক হাতে ফোন নিয়ে অসুবিধা হচ্ছে, আমি একটু সব কিছু রেডি করে নিই, পরে তোমাকে আবার শেয়ার করবো তোমার সাথে। সবটা রেডি করে নিই, দাঁড়াও। এখানে আমি দিয়েছি গোলমরিচ আর জিরে গুঁড়ো। আমি লঙ্কা বাটতে ভুলে গেছি মশলার সাথে, ওই জন্য গোলমরিচটা দিয়েছি। তো চলো এটা ভালো করে মিক্সড করে নেবো। আর এখানে দেখো আমি তেল নিয়ে নিয়েছি, আর একটা নিয়েছি বেগুনের বোটাটা আমি কেটে নিয়েছি এভাবে, বেগুনের বকটা, এটা দিয়ে এরকম করে তেল দিয়ে থুপি থুপি করে বোলানো হবে। আর এই যে এটা নিয়েছি আমি একটা তাল পাতার টুকরো, এটাই করে আমি টেনে টেনে নেবো, জল সহ সব তোমরা দেখতে পাবে। দাঁড়াও, এটা আমি ভালো করে মাখাই আগে। কড়াটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এই বেগুনের বোটারাই করে তেল এভাবে ভালো মতো লাগিয়ে নেবো। কড়াই বলা হয়ে গেল, সরি তাওয়া, তাওয়াটা অনেকদিন কাজ করি তো। প্রথমে একটু ভালো করে তেল দেবো, আর পরেরগুলো একটু কম কম তেল দিলেও হবে, কিন্তু প্রথমে একটু ভালো করে তেল দিতে হবে, তাহলে কি সুন্দরভাবে উঠে যাবে। গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে সময়। বেশ সুন্দরভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এসব লোহার তাওয়ায় করলে অনেক সুবিধা। দাঁড়াও দেখি আমি কতটা সুবিধা করতে পারি। এসব তাওয়া মেলা পয়সা না, তুলতে খুব হিমশিম খেতে হয়। ছোট্ট একটা প্লেট নিয়ে নিয়েছি ডুবাবার জন্যে। গ্যাস একদম এখানে কমানোই থাকবে। আর এই যে তাল পাতা টুকরো করে করে আমি এটাকে বেশ সুন্দর করে মিলে গোল করে নেব। তোমরা হয়তো অনেকেই ভালো পারো আমার থেকে, তো যদি ভুল টুল হয়ে থাকে একটু কমেন্টে বলে দেবে কোথায় কোনটা ভুল হলো। আমি খুব একটা পিঠায় এক্সপার্ট নই, কিন্তু মোটামুটি এই যে নিয়ম টিয়ম কাজ চলা সেটুকু তো করতেই হয় বলো, সেটুকুই করি অবশ্যই, তার বাইরে না, তার বাইরে ক্ষমতা নেই, মুরদ নেই আসলে। সব কিছু পারলেও পিঠেটা আমি ঠিক আমার হয় না, তো না হলেও তো করতে হবে, যেহেতু আজকে করতে হয় নিয়ম, সেই জন্য। তো মোটামুটি গোল হয়েছে বলো, খুব একটা খারাপ হয়নি। যাই হোক, এটা এবার উল্টাবার সময় দেখতে হবে কেমন করে উল্টাটা হচ্ছে, আদৌ উল্টাতে পারছি কিনা। এই সময় এটাকে একটা ঢাকা দিয়ে দিতে হবে, একটা থালার মধ্যে ঢাকা দেবো। এখানে ঢাকাটা দিয়ে দেবো হয়, বাস। এবার কিছুক্ষণ পর উল্টে নেবো। এটাকে জাস্ট এভাবে আস্তে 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 উল্টে দিতে হবে, ভেঙে না ফেলি আমি আবার, আমি শুদ্ধই ঘুরছি তাওয়ার সাথে সাথে। আবারই পিঠে করাটা একটা ঝকমারির কাজ। বাহ, ফ্যান্টাস্টিক, সুন্দরভাবে উল্টে গেছে, দারুণ, আমি পেরেছি। এইভাবে দুপিটেই ভালো করে আরেকবার তেল লাগিয়ে দিতে হবে বেগুনের বোটাই করে করে, তাহলেই পিঠে করা কমপ্লিট। এই পাশটা হয়ে গেছে, ওই পাশটা হয়ে গেলে বাস। ব্যাস, এবার গরম গরম চা কিংবা গুড় দিয়ে সুন্দরভাবে পরিবেশন করা যাবে। তোমরা অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করবে আমারটা কেমন হয়েছে। পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি চা নিয়ে যে বসছি পিঠে খাওয়ার জন্য, একটা খাবো এখন। আর রাত্রেবেলা আর কিছু খাবো না, একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো। তো মুড়ি খাওয়ার ব্যবস্থা হচ্ছে অবশ্য, কুকার হচ্ছে মুড়ি খাওয়ার ব্যবস্থা, মুসুর আর আলু আছে আর মূলো আছে সেদ্ধ, এই দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। চলো, পিঠে তো সবাই খেয়েছি একটা আধটা করে, যাই হোক। আর কর্তা পিঠে নিয়ে গেছে অবশ্য, ওটা দেখানো হলো না। তো এখানে ছেলের থালা আর এটা হচ্ছে আমার, মূলো আছে, আলু আছে, মুসুর দিয়ে সেদ্ধ আর চানাচুর। এই যে মা বেটার থালা, একই রকমের খাওয়া দাওয়া আমাদের স্টাইল। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সকলে।